নমস্কার বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লক নিয়ে আলপনার বোনার পিতৃথলির মধ্যে পাথর হয়েছিল তোমরা তো সবাই জানো আমরা এর আগে হোমোপ্যাথি ওষুধ খাওয়ালাম আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমোপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে আমি পাথর হয়ে বের করে দেবো খেতে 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 দেখেছি যে বের হলো কি না আমরা আবার পরীক্ষা করলাম না যে বন্ধুরা কমেন্ট করলো না অনেক হ্যাঁ অনেক বন্ধুরা কমেন্ট করে বললো যে তোমরা

গণারামপুর সুস্পষ্ট নার্সিংহোমে তাই অপারেশন করবে ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করব ওটা ওখানে বলে খুব ভালো ডাক্তার ভালো ভালো আছে তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে আবার কিন্তু মানুষের আবার ইয়ে ওই যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায় আবার একটাই দুশ্চিন্তা বাড়ির মানুষের থাকতে দেবে না কি করবো আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না যদি থাকতে দিত তাহলে আমি ওখানে থাকতাম দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে তো ওরাই বলে দেখাশোনা করবে তো দেখা যাক আজকে রক্ত তো দিতে যাবে রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা আমরা আগে দেখি আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল আর তারপর যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে এখন রক্ত কমে গেছে গন্ডিয়র হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এখন তো বুঝি বিজনেস করে গেছে এখন অপারেশন করায় লাগবে আমরা আজকে ডাক্তার এর জন্য কথা বললো কি যে দুই মাস পরে রক্ত হোক তারপরে তার অপারেশন করব তখন বুঝা যাচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে আমরা দেরি করব না আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাট পারবো না উঠতে পারবো না বিছানায় পড়েছি এখন কিছু কাজ করি না মা পরে সব আর একটু হাঁটতে পারি না একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে মাথা ঘুরে পড়ে যায় আর বমি হয় প্রতিদিন হ্যাঁ খাওয়া যায় না কিছু এখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও ওই জন্য আজকে যাবো ভর্তি হতে আজকে মঙ্গলবার মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে রক্ত দিবে তবে বৃহস্পতিবার ছুটি তবে শনিবারে আবার ভর্তি নেবে তখন অপারেশন করবে তার জন্যে বন্ধুদের জানালাম সকাল সকাল এতদিন তো আমরা ভিডিও ভিডিও করিনি আর আর এখনো করব না চলে যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না তোমরা সবাই ভালো থাকো সবাই আশীর্বাদ করো আলপনা তাড়াতাড়ি ভালো হয়ে আসুক আমরা জানা আবার ভিডিও দিতে পারি কৃষ্ণের কাছে সবাই কামনা করো একদিন আমাদের ভিডিও অফ তো আমাদের অফ ঠিকই আছে ভিডিও কিন্তু আমরা অপারেশনও করতে পারিনি আর অসুস্থতার জন্য ভিডিও দিতে পারি আবার রক্তও দিতে পারিনি আবার রক্তও দিতে পারিনি এরকম আশ্চর্য ঘটনা পৃথিবী কারো ঘটেছে কিনা আমি জানি না পুরো ডিপার্টমেন্ট মানে ডাক্তারবাবুরা বলছে যে এদের এরকম ঘটনা কারো ঘটেনি কি হয়েছে এর আগে যখন আমি অপারেশন করেছিলাম আমার টিউমার হয়েছিল তখন আমার রক্ত পরীক্ষা হয়েছিল তখন ও নেগেটিভ আমার রক্ত ছিল তো আমাদের বাড়ি থেকে যখন রক্ত দেওয়া হবে তখন তো বাড়ি থেকে জোগাড় করতে হবে ডোনার না হলে তো রক্ত দেওয়া যাবে না তখন ও নেগেটিভ ভুগা জোগাড় করেছে যে কারণে ও নেগেটিভ দিতে হবে আমার শরীরে রক্ত তখন খোঁজার পরে তখন ওখানে গিয়ে যখন নার্সিং হোমে যখন পরীক্ষা হলো আর নার্সিং তো নিয়ম জানো যে গেলে সঙ্গে সঙ্গে রক্ত পরীক্ষা করে করলো ওরা এ এবি পজিটিভ রক্ত এখন বর্তমান বর্তমানে

আশ্চর্য এখন বা আমাদের এসেছে যে এ বি পজিটিভ তাহলে এখন আমরা কি করবো ওটা শুনে তো আমি হাসছি আর ভুগার তো পুরো রাগ হয়ে গেছে তুমি হাসছো এরকম রক্তের গ্রুপ ফেলতে গেলে এখন আমি রক্ত কোথায় পাবো এটা তো একটা সমস্যা আর ভুল রক্ত শরীরে গেলে মানুষ নাকি অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে সেটা বিশাল বড় একটা সমস্যা তো তখন ভুগা করছে কি তা আমি এখন কি করবো তখন ওরা আবার রক্ত নিয়ে গিয়ে আবার পরীক্ষা করলো করার পরে আবার সেই একই রেজাল্ট তখন বুকা রক্ত পরীক্ষা করার জন্য বাইরে রক্ত নিয়ে গেল তবু একই রেজাল্ট হসপিটালে দুইবার করে করলো তবু একই রেজাল্ট তখন আর কি করবে ভুগা বলছে কি তাহলে আমি এখন ডাক্তারের সঙ্গে তিন চার জনের সঙ্গে ফোনা বন্ধ হলো তো ডাক্তারবাবু বলছে কি যে তুমি তাহলে এক কাজ করো এখন এই মুহূর্তে রক্ত দেওয়ার কোনো দরকার নাই বাড়ি নিয়ে চলে যাও তাহলে আমাকে সেই সকালবেলা ভর্তি হয়েছিলাম এই পাঁচটা নাগাদ সাড়ে পাঁচটা ছটার দিকে আমার বাড়ি চলে এলাম যে রক্ত আর দেওয়া হলো না ঘুরে এলাম এসে তখন আরো ছয় সাত জাগাত পরীক্ষা করা হলো কিন্তু রক্ত যেতে যেতে শুকিয়ে গেছে হয়নি পরিমাণটা একটু কম পাঠিয়েছিল বুঝি তো যাই হোক সর্বমোট আমাদের এখন এই বিপর্যয় টিভি রক্ত এসছে তো এখন ডাক্তারবাবু বলছে যে তোমাদের এরকম যখন সমস্যা হলো তাহলে এখন তোমাদের রক্ত দেওয়ার দরকার নেই তোমরা একটু কুড়ি পঁচিশ দিন দাঁড়াও এখন আমাদের অপেক্ষা করতে হচ্ছে তার মধ্যে চার পাঁচ দিন হলো আর আরিজে সব কিছু বন্ধ আছে আর ওষুধ দিয়েছে ডাক্তারবাবু আমি প্রচন্ড দুর্বল ছিলাম এখন নার্সিংহোমের ডাক্তার সব ডাক্তার বাদ দিয়ে আমরা এখন বালুরঘাট বলে ওই নিরঞ্জন কর নিরঞ্জন কর বলে জন্ডিজের খুব ভালো ডাক্তার নাকি হয়েছিল জন্ডিজের নিরঞ্জন করে ওষুধ বর্তমান খাচ্ছে পশুদিন বালুরঘাট যায় নিরঞ্জন করে দেখায় নিয়ে আসে ওষুধ টষুধ নিয়ে আসে এখন বর্তমান খাচ্ছে এখন একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে তোমরা সবাই আশীর্বাদ করো ভালো থাকুক তাড়াতাড়ি ভালো হোক